আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, এখন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি দেশি শিং মাছের পোনা। যারা বর্তমান সময়ে মাছের খামার করতে চান, শিং মাছ তাদের জন্য একটি উপযোগী মাছ। শিং মাছ হলো মাটির নিচে লেয়ারের মাছ, এগুলা মাটির নিচে দলবদ্ধ হয়ে থাকে। এই মাছগুলো আপনারা একক এবং মিশ্রভাবে চাষ করতে পারবেন। শিং মাছগুলো ভালো গ্রোথ আসে, দেশি হওয়াতে এই মাছগুলো তাড়াতাড়ি বাজারে বিক্রি করা যায়। এই মাছগুলোর চাহিদাও বেশি থাকে, উচ্চ মূল্যে বিক্রি করা যায়। তো চাষিবারা, আমাদের যে শিং মাছগুলো রয়েছে এগুলা ১৩০ টাকা খরচে আপনারা ১০ পিসে কেজি আনতে পারবেন মাত্র ৫ থেকে ৬ মাসে। তো চাষিবারা, শিং মাছ কেমন বাজারে বিক্রি করা যায়? তো শিং মাছগুলো ৩৫০, ৩০০, ৪০০ টাকা কেজি বিক্রি করতে পারবেন। তো চাষিভাইরা, আমাদের এখানে বর্তমান সকল সাইজের সকল ক্যাটাগরি শিং মাছের পোনা পাবেন। তো চাষিভাইরা, ২০০ পিসে কেজি, ৫০০ পিসে কেজি, ১০০০ পিসে কেজি, ১৫০০ পিসে কেজি, ২০০০ পিসে কেজি, সকল সাইজের সকল ক্যাটাগরি দেশি শিং মাছের পোনা আমাদের এখানে পেয়ে যাবেন। তো চাষিভাইরা, শিং মাছের খাবার কি? তো আপনার যদি ১০০০ পিসের কেজি, যে কেজির নিচের যে মাছগুলো রয়েছে, যেমন ২০০০ পিসে কেজি, ১৫০০ পিসে কেজি, এগুলাকে নার্সারি খাওয়াবেন। তো চাষিভাইরা, ১০০০ কেজি বা এর উপরে যে মাছগুলো রয়েছে এগুলাকে আপনার 0.5 ফিট খাবার খাওয়াবেন। শিং মাছগুলোকে ফিট খাবার খাওয়ালে এই মাছগুলো তাড়াতাড়ি গ্রোথ আসে। তো চাষিভাইরা, শিং মাছগুলো উচ্চ মূল্যে বাজারে বিক্রি করতে পারবেন। তো চাষিভাইরা, শিং মাছগুলো শতাংশে কত পিস করে চাষ করবেন? আমাদের যে শিংগুলা রয়েছে এগুলা প্রতি শতাংশে চাষ করতে পারবেন ৭০০ থেকে ৮০০ পিস। কেননা শিং মাছগুলো মাটির নিচে লেয়ারের মাছ, এগুলা দলবদ্ধ হয়ে থাকে, তাই এই মাছগুলো প্রচুর পরিমাণে একসাথে চাষ করা যায়। তো চাষিভাইরা, আমাদের এখানে ভালো মানের শিং মাছগুলো পাবেন ১ ইঞ্চি, ১.৫ ইঞ্চি, ২ ইঞ্চি, ৩ ইঞ্চি সাইজের। তো চাষিভাইরা, শিং মাছগুলোর সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন থাই জাতের পাঙ্গাস মাছ এবং মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো চাষিভাইরা, শিং মাছগুলো কিভাবে আপনারা ক্রয় করতে পারবেন? তো আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে অক্সিজেন ব্যাগের মাধ্যমে সেল দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। তো মাছের পোনা ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।